Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE eight। বন্ধুরা, আজকে আমরা একাদশ শ্রেণীর উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় সরলরেখা থেকে অন্তর্বিভক্তিকরণ ও বহির্বিভক্তিকরণ সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমাদের গাণিতিক সমস্যাটিতে বলা আছে এ এইট কমা টেন ও বি এইটিন কমা টোয়েন্টি বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশকে কিউ ও আর বিন্দু দুটি টু অনুপাত টু is to three অনুপাতে যথাক্রমে অন্তর্বিভক্ত এবং বহির্বিভক্ত করে। অর্থাৎ আমাদের এই কিউ বিন্দুটি এ এবং বি বিন্দুটিকে টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত করছে, তার মানে এ এবং বি বিন্দুর মাঝখানে কিউ বিন্দুটি অবস্থিত, এবং আর বিন্দুটি টু is to three অনুপাতে আমার এই এ বি এর সংযোজক রেখাংশকে বহির্বিভক্ত করছে, তার মানে আর বিন্দুটি এ বি সংযোগ রেখার বাইরে অবস্থিত। কিউ এবং আর বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো এবং হচ্ছে পি যদি এ বি এর মধ্যবিন্দু হয় তাহলে দেখাও যে P Q into P R সমান সমান পি বি স্কোয়ার। তার মানে আরও বলে দেওয়া আছে পি হচ্ছে আমাদের এ বি এর মধ্যবিন্দু এবং আমাদের এই পি কিউ এবং আর নির্ণয় করে আমাদের প্রমাণ করতে হবে পি কিউ এবং পি আর এর গুণফল পি বি এর গুণফলের বর্গের সমান। তাহলে প্রথমে আমরা ধরে নেই যে Q X one comma Y one বিন্দু এ এইট কমা টেন ও বি এইটিন কমা টোয়েন্টি এর সংযোজক রেখাকে টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত করে। তাহলে অন্তর্বিভক্তকরণ সূত্র অনুযায়ী আমাদের Q X one comma Y one এর স্থানাঙ্ক হবে, আমাদের সূত্র ছিল M one X two plus হচ্ছে গিয়ে M two X one divided by হচ্ছে এম ওয়ান প্লাস হচ্ছে M two comma M one Y two plus M two Y one divided by M one plus হচ্ছে এম টু। এখানে এম ওয়ানের মান হচ্ছে আমাদের টু, এম টু এর মান হচ্ছে থ্রি, এবং এইখানের ক্ষেত্রে এক্স ওয়ান হচ্ছে এটা, ওয়াই ওয়ান এটা, এক্স টু এটা, ওয়াই টু এটা। তাহলে এখানে আমি টু প্লাস থ্রি বসিয়ে দিচ্ছি উভয় পক্ষে। আমার হচ্ছে টু ইন্টু এক্স টু মানে হচ্ছে এইটিন প্লাস এম টু হচ্ছে three, three into X one হচ্ছে আমাদের eight comma two plus three, two into Y two হচ্ছে আমাদের twenty plus three into Y one হচ্ছে আমাদের টেন। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি ক্যালকুলেটারের সাহায্যে, তাহলে আমাদের এটা আসছে উপরে two into eighteen plus three into eight divided by five, তাহলে আমাদের এটা আসছে হচ্ছে গিয়ে টুয়েলভ কমা, এরপরে এটা আসছে হচ্ছে গিয়ে two into twenty plus three into ten divided by five, আমার এটা আসছে ফোরটিন। তার মানে আমাদের কিউ বিন্দু যেটি হচ্ছে এ বি সরলরেখাকে টু is to three অনুপাতে অন্তর্বিভক্ত করেছিল, তার স্থানাঙ্ক হচ্ছে টুয়েলভ কমা ফোরটিন। এবার আবার আমরা ধরে নেই, আচ্ছা আমরা এটাকে এক্স থ্রি ওয়াই থ্রি হিসেবে বিবেচনা করি, কারণ এক্স ওয়ান এক্স টুর সাথে আমার তাহলে কনফিউশন লেগে যাবে। আবার আমরা ধরে নেই যে আমাদের R X four comma Y four বিন্দু এ এইট কমা টেন ও বি এইটিন কমা টোয়েন্টি এর সংযোজক রেখাকে টু is to three অনুপাতে বহির্বিভক্ত করে।
যদি বহির্বিভক্ত করে তাহলে আমাদের এই সূত্র অনুযায়ী R X three X four comma Y four এর স্থানাঙ্ক হবে হচ্ছে গিয়ে M one X two minus M two X one divided by M one minus M two comma M one Y two minus M two Y one divided by M one minus M two. আমরা এখানে যদি মানগুলো বসিয়ে দেই, এখানে এম ওয়ান এবং এম টু হচ্ছে গিয়ে টু থ্রি, এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু। তাহলে টু ইন্টু এক্স টু হচ্ছে গিয়ে আমার eighteen minus three into eight by হচ্ছে two minus three comma two minus three, two into twenty minus three into ten. এটাকে যদি আমরা ক্যালকুলেটারে ক্যালকুলেট করি তাহলে two into eighteen minus three into eight divided by two minus three, আমার এটা আসছে হচ্ছে গিয়ে মাইনাস টুয়েলভ কমা আমরা এরপর এটা three two into twenty minus three into ten divided by two minus three, আমার এটা আসছে হচ্ছে গিয়ে মাইনাস টেন। তাহলে আমাদেরকে যে পি এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলা হয়েছিল, আমরা পি এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক পেলাম। কিউ হচ্ছে আমার টুয়েলভ কমা ফোরটিন এবং আর বিন্দুটি হচ্ছে আমার মাইনাস টুয়েলভ কমা টেন। এবার আমাদেরকে আবার বলে দেওয়া ছিল যে পি বিন্দুটি হচ্ছে এ বি এর মধ্যবিন্দু। তার মানে আমরা যদি পি কোনো একটি বিন্দু দুটি বিন্দুর মধ্যবিন্দু হয়, তাহলে যেহেতু পি এ বি এর মধ্যবিন্দু, তাহলে আমাদের পি এর স্থানাঙ্ক হবে, যেহেতু মধ্যবিন্দু তাহলে হচ্ছে গিয়ে আমার পি এর স্থানাঙ্ক সূত্র ছিল হচ্ছে গিয়ে X one plus X two divided by two comma Y one plus Y two divided by two. তাহলে আমরা যদি এক্স ওয়ান এক্স টু বসাই, আঠারো প্লাস হচ্ছে আট মানে হচ্ছে আমার twenty six, twenty six divided by two হচ্ছে আমার thirteen comma Y one plus Y two হচ্ছে thirty, thirty divide by two আমার হচ্ছে গিয়ে ফিফটিন। তাহলে আমাদের পি এর স্থানাঙ্ক, কিউ এর স্থানাঙ্ক এবং আর এর স্থানাঙ্ক বের হয়ে গেছে। এখন আমরা এই পি কিউ, পি আর এবং পি বি এর মান নির্ণয় করার চেষ্টা করি। তাহলে আমাদের এই পি কিউ এর মান হবে রুট ওভার পি এবং কিউ দুটির ভুজদ্বয়ের অন্তর মানে হচ্ছে তেরো মাইনাস বারো হোল স্কোয়ার প্লাস পনেরো মাইনাস চোদ্দো হোল স্কোয়ার। এটা সমান আসছে one square plus one square মানে হচ্ছে টু ভিতরে, তার মানে রুট ওভার টু। এবং পি আর এর মান হবে রুট ওভার পি এবং আর, তাহলে হচ্ছে গিয়ে থার্টিন মাইনাস মাইনাস টুয়েলভ মানে thirteen plus twelve whole square plus fifteen minus minus ten, তার মানে fifteen plus ten whole square. এটা টোটাল মানটা আমাদের ক্যালকুলেটারে আসছে রুট ওভার এটা পঁচিশ স্কোয়ার প্লাস হচ্ছে পঁচিশ স্কোয়ার আসছে হচ্ছে আমাদের টোয়েন্টি ফাইভ রুট টু। এবং আমাদের পি বি এর মান আসছে পি এবং হচ্ছে বি, এটার মান আসছে root over eighteen minus thirteen whole square plus twenty minus fifteen whole square. তাহলে এইটিন মাইনাস থার্টিন হচ্ছে five square, twenty five minus twenty minus fifteen হচ্ছে আমাদের ফাইভ, তাহলে ফাইভ স্কোয়ার, এটা রুট যদি করি তাহলে আমাদের আসছে হচ্ছে গিয়ে ফাইভ রুট টু। এবার আমাদেরকে যে জিনিসটি দেখাতে বলা হয়েছিল তার বাম পক্ষে যদি আমরা আসি, আমাদের বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড ছিল হচ্ছে গিয়ে আমাদের পি কিউ ইন্টু হচ্ছে পি আর। আমাদের পি কিউ এর মান ছিল রুট টু, পি আর এর মান ছিল টোয়েন্টি ফাইভ রুট টু। এই দুটাকে যদি আমরা একত্রিত গুণ করি তাহলে রুট টু রুট টু হয়ে যাবে টু, এবং টু ইন্টু টোয়েন্টি ফাইভ আমার আসছে হচ্ছে গিয়ে ফিফটি। এবং রাইট হ্যান্ড সাইড আমাদের হচ্ছে পি বি এর হোল স্কোয়ার, এটাকে যদি আমি করি তাহলে এটা হচ্ছে ফাইভ রুট টু এর হোল স্কোয়ার, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ ইন্টু হচ্ছে টু, এটার মানও আসছে ফিফটি। তার মানে আমার লেফট হ্যান্ড সাইডের যে মান রাইট হ্যান্ড সাইডের মান সমান, তার মানে আমরা সুতরাং লিখে দিতে পারি যে আমাদের এই পি কিউ গুণ পি আর এর মান পি বি এর হোল স্কোয়ারের মানের সমান।
আশা করি বন্ধুরা কিভাবে আমরা অন্তর্বিভক্তিকরণ এবং বহির্বিভক্তকরণ সূত্র ব্যবহার করে এই গাণিতিক সমস্যাটি সমাধান করলাম তা তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে আরেকটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমাদের গাণিতিক সমস্যাটিতে বলা আছে, দেখাও যে টু কমা মাইনাস টু ও মাইনাস ওয়ান কমা ফোর বিন্দুদ্বয়ের সংযোগ রেখাকে অক্ষরেখাদ্বয় অর্থাৎ এক্স ও ওয়াই অক্ষ সমান তিন ভাগে ভাগ করে। বিভাজন বিন্দুদ্বয়ের স্থানাঙ্ক নির্ণয় করো। অর্থাৎ আমাদেরকে বলা আছে যে আমাদের দুটি বিন্দু, আমরা যদি বিন্দুগুলোকে আঁকার চেষ্টা করি লেখচিত্রের মাধ্যমে, তাহলে টু কমা মাইনাস টু, তাহলে ওয়ান টু, এ হচ্ছে আমাদের একটি বিন্দু A two comma minus two এবং one minus one comma four, তাহলে মাইনাস ওয়ান কমা ফোর, এই দুটিকে যদি আমি সংযোগ করে দেই তাহলে এই সংযোগ রেখাংশকে এই এক্স এবং ওয়াই অক্ষ যথাক্রমে আমি যদি ধরে নিই এই পি এবং এই কিউ বিন্দুতে ছেদ করে, তাহলে আমাদের বলে দেওয়া আছে যে দেখাতে হবে সংযোগ রেখাংশকে এই অক্ষদ্বয় সমান তিনটি ভাগে ভাগ করে। তার মানে আমাদের এই এপি, পি কিউ এবং বি কিউ এর মান হচ্ছে সমান, এটি আমাদের হচ্ছে প্রমাণ করতে হবে। এবং আমাদের এই বিভাজন বিন্দুদ্বয়ের স্থানাঙ্ক অর্থাৎ কিউ এর স্থানাঙ্ক এবং পি এর স্থানাঙ্ক বের করতে হবে। আমরা প্রথমে ধরে নিচ্ছি আমাদের বিন্দুদ্বয় হচ্ছে A two comma minus two এবং বি হচ্ছে মাইনাস ওয়ান কমা ফোর। আমাদের সমান তিন ভাগে ভাগ করার আগে আমাদেরকে প্রথমে হচ্ছে গিয়ে কি অনুপাতে বিভক্ত করছে সেটি আমাদের বের করতে হবে। যদি হচ্ছে গিয়ে সমান তিন ভাগে ভাগ করতে হয় তাহলে যদি কিউ বিন্দুকে আমার অবশ্যই এবি বিন্দুকে টু is to three অনুপাতে এবং পি বিন্দুকে সেমভাবে আমার হচ্ছে থ্রি is to two অনুপাতে আমার হচ্ছে গিয়ে অন্তর্বিভক্ত করতে হবে। তাহলে আমরা প্রথমে ধরে নেই, ধরি আমাদের পি এক্স কমা ওয়াই বিন্দু হচ্ছে A B K M is to one অনুপাতে অন্তর্বিভক্ত করে। এবং যেহেতু পি বিন্দুটি আমাদের এক্স অক্ষের উপর অবস্থিত এবং আমরা জানি এক্স অক্ষের উপর কোনো বিন্দুর ক্ষেত্রে আমাদের হচ্ছে কোটি শূন্য, সবসময় কোটির মান হচ্ছে শূন্য হয়, এবং ওয়াই অক্ষের উপর কোনো বিন্দুর ক্ষেত্রে আমাদের হচ্ছে ভুজের মান শূন্য। তাহলে আমরা হচ্ছে গিয়ে এই পি বিন্দুর কোটির মান সমান সমান আমরা লিখতে পারি জিরো সমান সমান, যেহেতু এম ইন্টু ওয়ান অনুপাতে বিভক্ত করছে তাহলে আমার এটা সূত্র হবে M plus one M into আমার হচ্ছে ওয়াই টু, ওয়াই টুর মান হচ্ছে ফোর এবং ওয়ান ইন্টু হচ্ছে গিয়ে ওয়াই ওয়ান, আমার এটার মান হবে মাইনাস টু। তার মানে এখান থেকে আমি পাচ্ছি হচ্ছে গিয়ে ফোর এম মাইনাস টু সমান সমান হচ্ছে জিরো, বা এখান থেকে ফোর এম সমান সমান হচ্ছে টু, বা এখান থেকে আমি পাচ্ছি হচ্ছে এম সমান সমান হচ্ছে হাফ। আচ্ছা, আমাদের এটা আসলে টু is to three অনুপাতে না, যেহেতু সমান তিন ভাগে ভাগ করবে তাহলে এই ভাগটা হবে আমার দুই, এই ভাগটা ওয়ান, তার মানে এখানে হবে হচ্ছে গিয়ে পি বিন্দুর বেলায় এটা হবে হচ্ছে ওয়ান is to two অনুপাত এবং কিউ বিন্দুর বেলায় হবে হচ্ছে টু is to one অনুপাত। তাহলে এখানে যেহেতু এম হচ্ছে ওয়ান, তাহলে আমার এটা ছিল হচ্ছে এম is to one অনুপাত, আমার এখানে নিচে ওয়ান আছে, তাহলে এটাকে লেখা যায় হচ্ছে গিয়ে এম is to one হচ্ছে গিয়ে আমার হচ্ছে ওয়ান is to two অনুপাত, অর্থাৎ পি এক্স কমা ওয়াই আমার হচ্ছে গিয়ে A B K one is to two অনুপাতে বিভক্ত করে। আবার অনুরূপভাবে আমি যদি ধরি নেই, ধরি আমাদের Q X comma Y A B K N is to one অনুপাতে অন্তর্বিভক্ত করে।
এবং আমরা জানি যে ওয়াই অক্ষে আমার কোনো একটি বিন্দুর ভুজ শূন্য, তাহলে আমরা হচ্ছে কি এটার ভুজ বের করি যদি আমি, তাহলে অন্তর্বিভক্তকরণ সূত্র অনুযায়ী এটা হবে n plus one n into x two, x two হচ্ছে আমার minus one plus one into আমার হচ্ছে গিয়ে টু। তাহলে এখান থেকে আমরা পাই হচ্ছে গিয়ে মাইনাস এন প্লাস টু সমান সমান হচ্ছে আমাদের শূন্য, বা এখান থেকে আমি পাই হচ্ছে এন এর মান হচ্ছে দুই, তার মানে সুতরাং আমরা এটাকে লিখতে পারি এন is to one সমান সমান হচ্ছে টু is to one. তার মানে আমাদের এই কিউ এক্স কমা ওয়াই বিন্দু A B K two is to one অনুপাতে বিভক্ত করে। তার মানে একবার আমার এই এবি রেখাটি পি বিন্দুতে ওয়ান is to two অনুপাতে বিভক্ত হচ্ছে, আবার আরেকবার কিউ বিন্দুতে টু is to one অনুপাতে বিভক্ত হচ্ছে। অর্থাৎ একবার হচ্ছে গিয়ে এবি সংযোগ রেখাটি এক্স অক্ষ দ্বারা ওয়ান is to two অনুপাতে বিভক্ত হচ্ছে এবং আরেকবার ওয়াই অক্ষ দ্বারা টু is to one অনুপাতে বিভক্ত হচ্ছে। তার মানে এই দুটিকে একসাথে আমরা লিখে দিতে পারি যে সুতরাং এ বি এর সংযোজক রেখা রেখাকে অক্ষদ্বয় সমান তিনটি ভাগে ভাগ করে। তার মানে আমাদের গাণিতিক সমস্যার প্রথম অংশটি সমাধান করা হয়ে গেল। এখন আমাদের বলা হয়েছে এই বিভাজন বিন্দুদ্বয়ের স্থানাঙ্ক, মানে এই কিউ এবং পি এর স্থানাঙ্ক আমাদের বের করতে বলা হয়েছে। আমরা পি বিন্দুর ওয়াই স্থানাঙ্ক জানি, এটা সবসময় শূন্য হবে, এবং কিউ বিন্দুর এক্স স্থানাঙ্ক জানি, এটি সবসময় শূন্য হবে, এবং আমরা এরা কতটুকু অনুপাতে অন্তর্বিভক্ত করছে সেটাও আমরা জানি। তাহলে আমরা যদি কিউ বিন্দুর পি বিন্দুর এক্স স্থানাঙ্ক বের করতে চাই, তাহলে পি বিন্দুর ক্ষেত্রে পি এক্স কমা জিরো হবে, যেহেতু ওয়াই সমান সমান সবসময় জিরো এর ক্ষেত্রে আমার এক্স এর মানটি হবে হচ্ছে গিয়ে অনুপাত হচ্ছে one plus three sorry one plus two এবং হচ্ছে গিয়ে ওয়ান ইন্টু হচ্ছে গিয়ে এক্স টু, তার মানে হচ্ছে মাইনাস ওয়ান প্লাস হচ্ছে টু ইন্টু এক্স ওয়ান হচ্ছে আমার টু। তাহলে এটাকে যদি ক্যালকুলেট করি তাহলে আমাদের এখানে আসছে হচ্ছে নিচে থ্রি, উপরে মাইনাস ওয়ান প্লাস ফোর, তাহলে এক্স এর মান আসছে হচ্ছে মাইনাস ওয়ান। তার মানে পি এর স্থানাঙ্ক আমরা পাচ্ছি মাইনাস ওয়ান কমা জিরো। আবার কিউ এর ক্ষেত্রে আমরা জানি হচ্ছে এর ভুজ শূন্য, তার মানে শূন্য কমা ওয়াই এর ক্ষেত্রে আমাদের এই ওয়াই সমান সমান হবে হচ্ছে গিয়ে এখানে অনুপাত হচ্ছে টু is to one, তার মানে আমার এখানে নিচে আসবে two minus one, two into Y two, Y two হচ্ছে আমার ফোর মাইনাস ওয়ান ইন্টু আমার হচ্ছে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান হচ্ছে মাইনাস টু, তাহলে নিচে আসছে ওয়ান, উপরে হচ্ছে এইট প্লাস হচ্ছে টু, তার মানে টেন। তার মানে সুতরাং আমাদের কিউ এর স্থানাঙ্ক সমান সমান আমার হচ্ছে জিরো কমা টেন। আশা করি বন্ধুরা তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানটি বুঝতে পেরেছো এবং কিভাবে আমরা দুটি বিন্দুর সংযোজক রেখাংশ তিনটি ভাগে ভাগ হয় বা কি শর্ত, সেই শর্তটি হচ্ছে আমাদের প্রথম বিন্দুটি মানে আমাদের এই পি বিন্দুটি আমার ওই সংযোজক রেখাংশকে অবশ্যই ওয়ান is to two অনুপাতে অন্তর্বিভক্ত করবে এবং পরবর্তী বিন্দুটি আমার অবশ্যই ওই সংযোজক রেখাংশকে টু is to one অনুপাতে বিভক্ত করবে। যদি তাই করে তাহলে আমরা বলতে পারবো এই দুটি বিন্দু আমার প্রদত্ত বিন্দু দুটি সংযোজক রেখাংশকে সমান তিনটি ভাগে ভাগ করছে। বন্ধুরা আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী এপিসোডে সরলরেখার অন্তর্বিভক্তিকরণ ও বহির্বিভক্তিকরণ সংক্রান্ত আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE eight এর সাথেই থেকো।